মাগরিবের আজান পড়ছে, চারদিকে অন্ধকার হয়ে আসছে। অন্তি দ্রুত হাতে ঔষধের প্যাকেট নিয়ে অস্থির পায়ে হাঁটা লাগায়। তাইমুর কি তাদের বাসায় এসেছে? আসলেও হঠাৎ কেন? মাথার মধ্যে অনেকগুলো প্রশ্ন নিয়েই নিজেদের ফ্ল্যাটের সামনে এসে দাঁড়ায় অন্তি। বড় বড় শ্বাস নিয়ে নিজেকে স্বাভাবিক করে বেল বাজায়। দরজা তার মাই খুলে দেয়। অন্তি ঔষধের প্যাকেট মায়ের দিকে এগিয়ে দিয়ে বলে, সব আছে এখানে। রেহেনা বেগম ঔষধ নিতে নিতে বেশ খোশ মেজাজে বলেন, তাইমুর আর ওর মা এসেছে, অন্তি। রেহেনা বেগম না বললেও অন্তি জানত। সামনেই সোফায় আনোয়ার সাহেব, তাইমুর আর তার পাশে একজন ভদ্র মহিলা বসে আছেন। তাইমুরের মাকে কখনোই অন্তি দেখেননি, তাই উনাকে সে চিনতেও পারেনি। অন্তি জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে এগিয়ে গিয়ে সালাম দেয়। তাইমুরের মা একবার তার দিকে আর একবার নিজের ছেলের দিকে তাকান। যত্ন করে পাশে বসতেও বলেন। তবে অন্তি বসে না। আনোয়ার সাহেব বলেন, তুই তো কখনো ভাবিকে দেখিসনি। তাইমুর এসেছিল তাও সেই কত বছর আগে। বসো, মা। অন্তি তাইমুরের দিকে তাকায়। তার দৃষ্টি অন্যদিকে। সে এখনও অন্তির দিকে তাকায়নি। অন্তিরও অস্বস্তি হয়, তাই হাসার চেষ্টা করে বলে, আমি আম্মুকে সাহায্য করে আসতেছি। বলেই চলে যায়। রান্নাঘরে রেহেনা বেগম কাজ করছিলেন। অন্তি রান্নাঘর থেকেই একবার বাহিরে উকি দেয়। মা কে শুধায়, উনারা হঠাৎ কেন এসেছেন আম্মু? তোমরা জানতে উনারা আসবে? না, হঠাৎ করেই এসেছে। তুই যখন ছোট ছিলি তখন ভাবিরা আমাদের প্রতিবেশী ছিলেন। এরপর আমরাও এখানে চলে আসছি আর উনারাও সিলেটে চলে গেছিলেন। এতদিন পর হঠাৎ চলে আসছে। অন্তি ছোট্ট করে শুধু হু বলে। রান্নাঘর থেকেই সামান্য উকি দিয়ে দেখে তাইমুরের মুখ গম্ভীর। আনোয়ার সাহেব কথা বলছেন তাইমুরের মা তহুরা বেগমের সাথে। তহুরা বেগম আশেপাশে তাকিয়ে বলেন, অবনী কোথায়? ওকে তো দেখছি না। আনোয়ার সাহেব হেসে বলেন, ওর বিয়ে দিয়েছি পনেরো দিন হল। আমি হায়দারকে অনেকবার কল করেছিলাম কিন্তু কল যায়নি। আর তাইমুরের সাথেও যোগাযোগ বন্ধ হয়ে গেছিল সেই পাঁচ বছর আগেই। তাই আপনাদের জানাতে পারিনি। আগের সিমটা হারিয়ে গেছে ভাই সাহেব। আর তাইমুরও দেশে ছিল না এতদিন। এক সপ্তাহ হলে এসেছে, এখানের একটা হসপিটালেই আছে ও। পাশের বিল্ডিং এই থাকবে। এখানে আসার পর বলল আপনারা এখানে, তাই ভাবলাম দেখা করে যাই। ভালো কাজ করেছেন ভাবি। হায়দারকেও আনতেন। যেহেতু জেনেই গেলাম আপনারা এখানে থাকছেন তাহলে অবশ্যই ক দিনের মধ্যেই আসবো আপনার ভাইকে নিয়ে। আনোয়ার সাহেব তৃপ্তির হাসি হাসেন। অনেক দিন দুই বন্ধুর সামনাসামনি আলাপ নেই। সেই যে দুজন দু শহরে চলে গেছে সেখান থেকেই আর তাদের মাঝে দেখা সাক্ষাৎ নেই।
শুধু মাঝখানে একবার তাইমুর এসেছিল বাসায়। রেহেনা বেগম নাস্তা নিয়ে আসে। পেছনে পেছনে অন্তিও এসেছে। তহুরা বেগম তাকে পাশে ডাকেন। অন্তি বাধ্য মেয়ের মতো তার পাশে গিয়ে বসে। তহুরা বেগম আওর চোখে ছেলের দিকে তাকান। ছেলের কোনো ভাবান্তর তার নজরে আসে না, বরং সে আনোয়ার সাহেবের সাথে গল্প জুড়েছে। তহুরা বেগম অন্তির থুতনিতে হাত দিয়ে বলেন, তোমাকে শেষ দেখেছিলাম অনেকদিন আগে। তখন তুমি হয়তো সাত মাইনাস আটে পড়ো। এত বড় হয়ে গেছো যে চিনতেই পারিনি। অন্তি হাসার চেষ্টা করে। তহুরা বেগম রেহেনা বেগমের সাথে গল্প শুরু করেন। কিছু সময় পর বলেন, আচ্ছা ভাই, তাহলে আমি উঠি। ক দিন পর আপনার ভাইকে নিয়েই আসবো ইনশাআল্লাহ। যাবেন মানে কি, ভাবি? আজ থেকে কাল যাবেন? না না, ভাবি, আপনার ভাই বাসায় একা। আমি বরং আবার আসব। অন্তত রাতের খাবারটা খেয়ে যান। তহুরা বেগম বারণ করেন। অন্তিও থাকতে বলে। তহুরা বেগম বুঝিয়ে বিদায় নেন। আনোয়ার সাহেব তাইমুরের হাত ধরে বলেন, ভাবি চলে গেলেও তোমাকে কিন্তু ছাড়ছি না, তাইমুর। আজ রাতের খাবার কিন্তু এখানেই খেতে হবে। তাইমুর খুবই শান্তভাবে বলে, জি, আমি খেয়ে যাব। আম্মুকে এগিয়ে দিয়ে আসছি, আঙ্কেল। তহুরা বেগমকে নিয়ে তাইমুর বেরিয়ে যায়। একবারও পিছে ফিরে তাকায় না সে। এই পর্যন্ত একবারও সে অন্তির দিকে তাকায়নি। অন্তি তা নিয়ে ভাবেও না। তহুরা বেগম যাওয়ার আগে বেশ কয়েকবার অন্তির দিকে তাকিয়েছে। অন্তি খেয়াল করলেও কারণ বোঝেনি। তারা বেরিয়ে যেতেই রেহেনা বেগম রান্নাঘরে চলে যান। অন্তি নিজের ঘরে গিয়ে ব্যালকনিতে দাঁড়ায়। তাইমুর আর তহুরা বেগম বিল্ডিং এর বাইরে গিয়ে তহুরা বেগমকে একটা গাড়িতে তুলে দেয়। কিছু কথাও বলে। অন্তি তখনও সেখানে দাঁড়িয়ে। পাঁচ বছর আগের তাইমুর আর এখনের তাইমুরের মাঝে আকাশ পাতাল তফাত। আগে তাইমুর ছিল চঞ্চল, দুষ্টু, দুরন্ত আর হাসি খুশি একজন। কিন্তু আজকের তাইমুরের মাঝে তেমন কিছুই নেই। শুধু গাম্ভীর্য পুরো মুখ জুড়ে। আজকের তাইমুরকে দেখে অন্তির সত্যিই মনে হল তাইমুর আহসান। অন্তির আগ্রহ হয়, কেন তাইমুর হঠাৎ হারিয়ে গেছিল এবং কেনই বা হঠাৎ সামনে আসলো। অন্তির ভাবনার মাঝেই তাইমুর ফিরে তাকায়। দূর থেকেও দুজন দুজনের দিকে তাকানোই অন্তি অস্বস্তিতে চোখ সরিয়ে দুপা পিছিয়ে দাঁড়ায়। তাইমুরের চোখ মুখ শক্ত হয়ে যায়। অন্তি সেখান থেকেও দেখে তাইমুর চোখ সরিয়ে নিচ্ছে। তার চোয়াল দেখে বোঝা যায় সে রেগে আছে। কিন্তু কেন? রাত প্রায় এগারোটা বাজে। চারদিকে শুনশান নীরবতা। অবনীর শাশুড়ি আর ননদ দুজনেই যার যার ঘরে। রিদান এখনও বাহিরেই আছে, বাসায় আসেনি। অবনী সারাদিন কাজের পর ক্লান্ত হয়ে আছে। ঘুমানোর জন্য চোখ দুটো রীতিমতো বারবার বন্ধ হয়ে আসছে। তবুও না খেয়ে জেগে বসে আছে রিদানের জন্য।
অবনী একবার ঘড়ির কাঁটার দিকে তাকিয়ে ঘরে যায় ফোন নিতে। এর মাঝেই বাইকের হর্নের শব্দ পায়। ছুটে ব্যালকনিতে গিয়ে দেখে নিচে রিদান। অবনী স্বস্তির শ্বাস ফেলে লিভিং রুমে যায়। মিনিট কয়েক বাদেই রিদান নিজেই চাবি দিয়ে দরজা খোলে। তবে ঘরের আলো তখনও জ্বলছে দেখে অবাক হয়। সে ভেবেছিল অবনী ঘুমিয়ে পড়েছে হয়তো। ডাইনিং এর দিকে তাকিয়ে দেখে সেখানে অবনী দাঁড়িয়ে আছে। রিদান দরজা লাগাতে লাগাতে বলে, জেগে আছেন কেন এত রাত অবধি? অবনী প্লেট সাজাতে সাজাতে জবাব দেয়, আপনার জন্যই। খেয়ে এসেছেন কি? রিদান তাকায় অবনীর মুখপানে। ক্লান্ত লাগছে। তবুও তার জন্য রাত জেগে বসে আছে ভেবে খারাপও লাগল, আবার কোথাও একটা ভালো লাগা কাজ করল। নিজ মনেই সামান্য হেসে বলে, আপনি খেয়েছেন? অবনী দুদিকে মাথা নাড়ায়। রিদান রুমের দিকে যায়। যাওয়ার আগে বলে যায়, এক প্লেটের খাবার বারণ শুধু। আমি আসছি। অবনী কোনো প্রশ্ন করার আগেই রিদান চলে গেছে। অবনী বোকার মতো সেদিকে তাকিয়ে থাকে। এক প্লেটে কেন খাবার বাড়বে? সে খাবে না? রিদানের আসার অপেক্ষা করতে থাকে এবং কথামতো শুধু এক প্লেটেই খাবার পরিবেশন করে। বেশিক্ষণ লাগায়নি রিদান। শুধু বাইরে পরে থাকা শার্ট পাল্টে টি শার্ট আর ট্রাউজার পরে নিয়েছে। আর হয়তো হাত মুখ ধুয়ে এসেছে। অবনী প্রশ্নসূচক দৃষ্টিতে তাকিয়ে থাকে। রিদান ভ্রু উঁচিয়ে শুধায়, কি, আপনি খাবেন না? খাবো না কেন? খাবো তো, অনেক ক্ষুধাও লাগছে। তাহলে আমি খাবো না? অবনীর বোকা প্রশ্নে রিদান তার দিকে তাকায়। ফিক করে হেসে ওঠে। অবনী তখনও তার দিকে বোকার মতো তাকিয়ে আছে। হাসার মতো কি বলল সে বুঝতে পারেনি। রিদান নিজেই এক হাতে তাকে টেনে পাশের টেবিলে বসিয়ে দেয়। খাবার মাখিয়ে অবনীর মুখের সামনে ধরে বলে, আমি মোটেও এত অ তোত্তা চা রি নই যে বউকে না খাইয়ে কষ্ট দেব। বরং আমি তো রোমান্টিক। বউকে নিজ হাতেই খাইয়ে দেব। সমস্যা আছে, মাই মিসেস? অবনী একবার রিদানের দিকে তাকিয়ে আরেকবার খাবারের দিকে তাকায়। মুখের কাছে থাকা খাবারটুকু সে উপেক্ষা করতে পারে না। চুপচাপ মুখে নিয়ে নেয়। রিদান একবার অবনীর মুখে তুলে দেয় আর একবার নিজে খায়। অবনী শুধু নিশ্চুপ হয়ে রিদানের মুখের দিকে তাকিয়ে থাকে। সবকিছু তার কল্পনা মনে হয়। তার কপালে সত্যিই এত সুখ? এটা কতদিনের? খাওয়া শেষ হলে অবনী প্লেট সরাতে গেলে রিদান বাধা দেয়। নিজেই প্লেট উঠিয়ে বলে, পানি খেয়ে চুপচাপ রুমে যান। সারাদিন অনেক কাজ করেছেন। আপনার চোখ মুখেই ক্লান্তি বোঝা যাচ্ছে। এটুকু আমি করে নিব। অবনী ব্যস্ত গলায় বলে, না না, আম্মা দেখলে আবার কি না কি ভাববে। আপনিও তো সারাদিন অফিস করেই ফেরেন। এটুকু করে নিতে সমস্যা হবে না। আপনি যান। রিদান শুনল না, মানলও না। অবনীকে চুপ করিয়ে বসিয়ে দিয়ে নিজেই বেসিনে যায়।
খাবারগুলো ফ্রিজে রেখে সব গুছিয়ে অবনীর কাছে আসে। অবনী শুধায়, এগুলোর দরকার ছিল? ছিল। চলুন। অবনী বোঝে রিদানের সাথে সে পেরে উঠবে না। রুমে এসে দুজনেই শুয়ে পড়ে। একই ছাদের নিচে থাকার পরও দুজনের মনের দূরত্ব অনেক। আর এই দূরত্ব রিদান নিজেই ধীরে ধীরে দূর করে দিচ্ছে। অবনী নিজেও মনে প্রাণে চাচ্ছে এই দূরত্বটুকু ঘুচে যাক, তার জীবনটা ভরে উঠুক ভালোবাসায়। রিদান লাইট অফ করে কম্বল টেনে নেয় দুজনের গায়ে। এরপর অবনীকে কাছে টেনে বুকে জড়িয়ে নেয়। অবনীর অস্বস্তি হয় না, বরং সে জানে এই প্রশস্ত বক্ষটাই তার সবচেয়ে নিরাপদ জায়গা, তার স্বস্তির জায়গা। চুপচাপ নিজেও মুখ গুজে পড়ে থাকে। রিদান হুট করেই বলে ওঠে, অবনী, ঘুমিয়েছেন? উহু। রিদান অন্ধকারেই হাসে। নিজের নাক মুখ গুজে দেয় অবনীর চুলের মাঝে। মেয়েটা তার প্রশান্তির জায়গা। এই মেয়েটার মায়াভরা মুখ দেখলেও তার হৃদয় প্রশান্তি অনুভব হয়। কখনো এই মেয়ে তাকে ছেড়ে চলে গেলে কি হবে তার? ভাবলেও অজানা আতঙ্কে বুক ভার হয়। পুরুষ মানুষ কিছুতে ভয় পাক বা না পাক, যে নারীতে তারা সুখ খুঁজে পায়, প্রশান্তি পায়, যে নারী আসলেই তাদের শখের হয়, সেই একটা নারীকে হারাতে পুরুষ মানুষ বড্ড ভয় পায়। রিদান আরেকটু শক্ত করে ধরে অবনীকে। যেভাবে ছিল সেভাবেই বলে, কখনো হারিয়ে যাওয়ার আগে, আমাকে নিঃস্ব করে দেওয়ার আগে আপনি আমার প্রাণটুকু সাথে নিয়ে যাবেন, নয়তো আজীবন আমার হয়ে এভাবেই থাকবেন। নিস্তব্ধতায় অবনী শুনল সবটুকু। সে কোথায় যাবে? কার কাছে যাবে? গেলেও কি কেউ কখনো রিদান হবে? কেউ কখনো এই রিদানের মতো করে তাকে ভালোবাসবে? আগলে রাখবে? মায়ায় বাঁধবে? যখন বিয়ে হয়েছিল তখন এটা কেবলই তার কাছে একটা সংসার ছিল, কিন্তু ধীরে ধীরে তা ভালোবাসা, মায়া হয়ে উঠছে। গভীর রাত। তাইমুর আবার এসেছিল। খেয়ে কিছুক্ষণ আনোয়ার সাহেবের সাথে কথা বলে চলে গেছে। অন্তি খাবার নিয়ে তার রুমে চলে এসেছিল। সবার সামনে সে খেতে পারে না, এজন্যই রেহেনা বেগম আর আনোয়ার সাহেবও কিছু মনে করেননি। বিছানায় অনেকক্ষণ এদিক ওদিক করেও ঘুম আসে অন্তির। রাত হলেই মানুষকে বিরহগুলো আঁকড়ে ধরে, গুমরে গুমরে বাঁচায়। রাতগুলো বড্ড পীড়াদায়ক হয় কিছু মানুষের কাছে। বর্তমানে অন্তিও এই মানুষগুলোর অন্তর্ভুক্ত হয়েছে। তন্ময় অন্য কাউকে বিয়ে করবে ভাবলেই তার অদ্ভুত একটা কষ্ট হচ্ছে। নিজেকে সামলানোর চেষ্টা করেও সে পারছে না। বিচ্ছেদ এত যন্ত্রণার কেন হয়? অন্তি ঘুমাতে না পেরে বিছানা ছেড়ে উঠে যায়। রুমে ডিম লাইট জ্বলছে। এভাবে রেখেই সে ব্যালকনিতে গিয়ে দাঁড়ায়। ব্যালকনির মেঝেতে বসে দূর আকাশে তাকিয়ে থাকে। আকাশে অনেক তারা উঠেছে আর তার মাঝে গোল হয়ে বসে আছে চাঁদ।
চাঁদের আলোয় সবকিছু আলোকিত মনে হয়। অতীতের সুন্দর দিনগুলোর কথা ভেবে অন্তির চোখ ভিজে আসে। হাউমাউ করে কাঁদতে ইচ্ছে হলেও সে পারে না। ফোন থেকে নিজেদের ছবিগুলো দেখে হাত দিয়ে ছুঁয়ে দিতে থাকে। বুকের বা পাশটায় তিক্ত এক যন্ত্রণা জেঁকে বসেছে। অন্তি মুখে হাত চেপে ডুকরে ওঠে। এক বছর মানে তিনশো পঁয়ষট্টি দিন। আর এই তিনশো পঁয়ষট্টি দিনকে তার ভুলে যেতে হবে। নিজের মানুষ বলে যাকে জানত তাকে অন্যের হতে দেখতে হবে। অন্তির কান্নার মাঝেই ফোনে মেসেজের টোন হয়। অন্তি ভাবে তন্ময় বোধহয় টেক্সট করেছে তাকে। চোখ দুটো দু হাতে কোনোমতে মুছে নিয়ে হাসি মুখে ফোন হাতে নিতেই দেখে অপরিচিত নাম্বার থেকে মেসেজ এসেছে। অন্তি তাচ্ছিল্য হেসে তা অন করতেই স্ক্রিনে ভেসে দু লাইন। প্রেমিকের বিরহে এত রাতে ব্যালকনিতে বসে কাঁদছেন অন্তিকা মাহজাবিন? অন্তি অবাক হয়। কান্না ভুলে ফোন রেখে আশেপাশে তাকায়। পাশের ব্যালকনিতেই তাইমুর দাঁড়িয়ে। এত ঠান্ডার মাঝেও সে শুধু গায়ে একটা পাতলা শার্ট জড়িয়ে আছে। হাতে সিগারেট। সমানে ফুঁকে যাচ্ছে, যেন রাগ কমাচ্ছে। অন্তি হা হয়ে তাকিয়ে থাকে। ব্যালকনির গ্রিল ধরে হাঁটু মুড়িয়ে তাইমুরের দিকে তাকিয়ে থাকে। তাইমুরের দৃষ্টিও তার দিকে। অন্তি ফ্যান হাতে তুলে নিয়ে দ্রুত সেই নাম্বারে কল দেয়। ওপাশ থেকে তাইমুরের ফোন বেজে ওঠে। তাইমুর ফোনের স্ক্রিন অন্তির দিকে করে দেখায়। অন্তি শিওর হয় এটা তাইমুরের নাম্বার। কিন্তু তাইমুর তার নাম্বার কোথায় পেল? আর প্রেমিক? বিরহ? সে সবই বা সে কিভাবে জানল? দুটো বিল্ডিং পাশাপাশি অবস্থানে থাকায় অন্তি আর তাইমুরের মাঝের দূরত্ব কেবলই দুই মাইনাস তিন হাত কিংবা এর চেয়ে একটু বেশি। অথচ তাদের মনের দূরত্ব এক আকাশ সমান। অন্তি নিজের দুঃখ ভুলে গ্রিলের দিকে এগিয়ে গিয়ে সামান্য জোরে বলে, আপনি আমার নাম্বার কোথায় পেলেন, তাইমুর ভাই? আর প্রেমিক, বিরহ, এসব এসব কিভাবে জানলেন? তাইমুর হাতের সিগারেট ফেলে তাচ্ছিল্য করে হাসে। পা দিয়ে সিগারেট পিষে দিয়ে বলে, আপনাকে জানানোর প্রয়োজন বোধ করছি না, মিস অন্তিকা মাহজাবিন। এরপর এক সেকেন্ডও সে সেখানে দাঁড়াল না। রুমের ভেতর ঢুকে গিয়ে এত জোরে দরজা লাগিয়ে দিল যে অন্তি নিজেও এপাশ থেকে কেঁপে উঠেছে। অন্তি কিছুই বুঝতে পারে না। হঠাৎ তাইমুর এত ক্ষিপ্ত কেন হয়ে উঠেছে সে সত্যিই বুঝল না। সে শুধু তাইমুরের বাহিরের রাগটুকুই দেখল এবং এতদিন পর এসে হঠাৎ সে রাগের কারণও সে বের করতে পারল না। তন্ময়ের জন্য কাঁদবে নাকি তাইমুরের বিষয়ে ভাবুক হবে এ নিয়ে ভাবতে ভাবতেই তার সে রাত কাটল। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন করুন।